হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো ভিডিওতে কি হতে চলেছে। আমি আমার কিছু gold collection দেখাবো। তো gold collection হচ্ছে যেমন পলা বাঁধানো হাতের ব্রেসলেট কিছু দেখাবো। তো প্রথম থেকে স্টার্ট করি। তো কি দিয়ে শুরু করছি, পলা বাঁধানো, আমার কিছু পলা বাঁধানো আছে, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমে আমার হাতেরটা দিয়ে শুরু করি। এখানে দেখো একটা পলা বাঁধানো রয়েছে, এটা এই মোটা চওড়া পলাগুলো যেগুলো হয় না সেরকম টাইপের। আর এটা একটা তার, একটা করে সিঙ্গেল তার গেছে, একটা করে প্যাঁচানো তার গেছে, যেটা আমি সবসময় রাফ ইউজ করি। আর এই দেখো তোমাদেরকে আমি বোঝাতে পারছি কিনা, তো এরকম এরকম গেছে। এটা হচ্ছে একটা সোনার পলা বাঁধানো, এটা আমার দুটো আছে, দুটো পেয়ার। আর এটা একটাই দেখাচ্ছি, একটাই পরে থাকি সবসময় আমি। আর এই চুড়িগুলো তো এখন শ্রাবণ মাস জন্য চুড়িগুলো পরেছি। তো এটা হচ্ছে একটা পলা। আমার পলার অনেকগুলো কালেকশান আছে, সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছে। আর এটা হচ্ছে তার তার দেওয়া যাচ্ছে, একটা হচ্ছে সিঙ্গেল তার, একটা প্যাঁচানো প্যাঁচানো তার যাচ্ছে। তো এটা আমি সবসময় রাফ ইউজ করি। এটা কেমন সেটা তোমরা কমেন্টে আমাকে বলবে। চলো, আর এখানে একটা পলা, ব্রেসলেট পলা, এটাও ব্রেসলেট পলাই আছে। তো এটা দেখাই তোমাদেরকে। এটা আমি নিয়েছি অঞ্জলি থেকে, এই যে অঞ্জলি জুয়েলার্স থেকে। আর এটা হচ্ছে, এখানে রয়েছে আরেকটা সোনার, এটা হচ্ছে সোনার শুধু মুখ হয় না, সেই মুখ জোড়া মুখ পলা বাঁধানো। আর এগুলো তো সিঙ্গেল ব্রেসলেটের মতোই পরে, একটা একদম সিঙ্গেল দেখো। আর এটা লাল রেড কালার, রেডের মধ্যেই একদম। আর এটা একটু ডার্ক, এটা একটু একটু রেড কম্বিনেশন। এটা হচ্ছে আমি নিয়েছি এই কিছুদিন হলে, এক বছর হলো এটা আমি বানিয়েছি। দেখো, এটা হচ্ছে একটা সোনার পলা বাঁধানো। এটা কেমন লাগলো তোমাদের, তোমরা কমেন্টে বলো আমাকে। চলো নেক্সটে যাব, এখন আর পড়ছি না। নেক্সট দেখাই। এখানে রয়েছে সরু সোনার পলা বাঁধাগুলো। এগুলো আমি আগে খুব পরতাম, এখন কিছুদিন হলো এটা অ্যাভয়েড করছি, মানে পরছি না। আর জানো তো এটা কি হয়েছে, একটা হচ্ছে ছুটে গেছে তারটা, এই দেখো এরকম টাইপের ছুটে গেছে, তার জন্য এ একটা পরতাম আগে। আর এখন যেহেতু এটা বানিয়েছি পছন্দ করে, আর এটা খুব শক্ত হাড় মজবুত, তার জন্য এটা খুলে যাওয়ার চান্স নেই। আর এটা দেখো কিছুটা, এই দেখো ছুটে ছুটে গেছে সোনাগুলো, এটা একটু ঠিক করতে দিতে হবে। আর একটু এটা এটা ফেটেও গেছে তোজোকে মারার জন্য, মারতে নিয়ে হাতে লেগে ফেটে গেছে। আর এটা এই পেয়ারটা ঠিক আছে, আর এটা একটু ঠিক করে নিতে হবে। ভেবেছি যে একবারে চেঞ্জ করে নেবো। দেখো এই এই এটা প্রথম যখন উঠেছিল, এটা অনেক দিন আগে, এটা তাও তোমার পাঁচ থেকে সাত আট বছর আগে যখন নতুন উঠেছিল তখন বানিয়েছিলাম। তো এইটাও বেশ সুন্দর, আমার পছন্দের একটা পলা বাঁধানো। এগুলো সবই আমার নিজের করা, কোনোটাই আমি গিফট পাইনি। দেখো আরেকটা আছে, খুব গরম ঘামছি। এখানে দেখো এই একটা, এটা তো আমার খুবই পছন্দের পলা বাঁধানো, মানে এতটাই পছন্দের। এটা আমি আগের বছর পুজোতে নিয়েছি। দেখো এই যে এরকম এক এরকম যাচ্ছে, আর এখানে মুখ টাইপের। এটা কিন্তু এটা কিন্তু ফাঁকা, মানে হাতে অ্যাডজাস্টেবল। যেমন এখন রিং মানে আংটিগুলো হয়েছে অ্যাডজাস্টেবল, মানে হাতে যে নোকে তুমি ইচ্ছা সে নোকে পরতে পারো, সেরকম টাইপের। এই দেখো এটা, এটা আমার খুব পছন্দের একটা জিনিস। এটা কেমন দেখো, এটা কতটা সুন্দর দেখো, অনেকটা সুন্দর। এটা আমি বেছে বেছে ইউটিউব থেকে নেট দেখে দেখে তারপরে ডিজাইনগুলো দিয়েছি। দেখো শুধু জাস্ট এরকম যাচ্ছে আর এই রকম ওয়ার্ক করা। এটা কেমন হয়েছে? এটা তো আমার খুবই পছন্দের, খুবই পছন্দের। আর তোমাদের এটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এটাতে একটু সোনাটা বেশি আছে আর ওগুলোতে একটু কম কমই আছে। তো এটা হচ্ছে, এ দেখো একবার পরে দেখাই তোমাদেরকে। যেমন এটা যদি এটা ডান হাতে পরার, এটা ডান হাতে পরলে অস্বাভাবিক সুন্দর লাগবে দেখতে। আচ্ছা চলো আর দেখাই হচ্ছে তোমাদেরকে, এখানে রয়েছে শাখা বাঁধানো। আগে প্রথমে আমি শাখা বাঁধানোটা হচ্ছে নিয়েছিলাম ডিজাইন করা, কিন্তু এখন ডিজাইনটা ছুটে যাওয়ার পরে আমার শাখার কাছে শাখার কোনো ভ্যারাইটি নেই, তো ডিজাইনটা ছুটে যাওয়ার পরে তখন আমি পাতের উপর বানিয়েছি। দেখো মিনের টাচ করা আছে, এরকম মিনে দেওয়া, মাঝে মাঝে মিনে মিনে দেওয়া টাচ করা এরকম টাইপের। আর এটা আমি সবসময় পরি না, কারণ তো আমাকে সব কাজ করতে হয়, তো তার জন্য আমি খুলে রেখেছি। আর এটা বেশি দিন হলো বানানো না, নতুনই। দেখো এখানে দেখো এরকম যাচ্ছে, প্রতিটা এরকম এরকম যাচ্ছে। এটা আর পরলাম না। আজকে হচ্ছে শুক্রবার, তো আমি সব দিন শাখা পরি না, যাই হোক, তো বার হিসেবে বেছে তারপরে পরি। তো এই তো এটাই হলো। আমার কাছে শাখার কোনো কালেকশন নেই, তো শুধু যেগুলো পলা বাঁধানো আই, এবার ব্রেসলেট, ব্রেসলেট খাড়ু যেগুলোকে মানে আইসি বলে সেগুলো আছে। তো ওই ওই ভিডিওগুলো আমি অন্যদিন তোমাদের সাথে ওইগুলো শেয়ার করবো। সব কিছু এখনও বের করতে পারিনি, যেদিন বের করব সেদিন আমি সব, আর আসলে অ্যাকচুয়ালি আমি এখন ওগুলো বের করিনি, আর এগুলো যেহেতু হাতের সামনে ছিল, কালকে একটু ঘুরতে যাব, তাই জন্য তোমাদেরকে দেখালাম।
তো ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার মানে পলা বাঁধানোর কালেকশানগুলো। বেশি নেই, তিন চারটে যা আছে সবটাই শেয়ার করলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা আজকের জন্য, তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর যদি আরও গয়নার কোনো কালেকশান তোমরা দেখতে চাও আমার কাছ থেকে, তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। তো আজকের জন্য টাটা, গুড নাইট।